খিদে আছে বা খাবো, খিদে আছে মাংস দিয়ে খাবো,
কার খিদা লাগছে? মাংস দিয়ে ভাত খাবে? আহিল মাংস দিয়ে আহিল ভাত খাবে?
মাংস দিয়ে।
আম্মু তো মাংস রান্না করি নাই।
আমি আমি আলু দেওয়া খাবো,
আলু দিয়ে ভাত খাবা? ডিম দিয়ে ভাত খাবা না? আম্মু আজকে ডিম রান্না করছি।
ডিম ডিম দেওয়া খাবো,
বুঝি নাই? ডিম দিয়ে ভাত খাবা? ওলে আল্লাহ লে, কত খিদা লাগছে আমার বাবা তার?
ডিম দেওয়া খাবো, ডিম দেওয়া।
কত খিদা লাগছে? অনেক খিদা লাগছে। হ্যাঁ, আমার বাবার কি অনেক খিদা লেগেছে?
এই জানিস তো বানিশ কিনে এসে
আহিল সুন্দর বালিশ কিনে আনছে। কে কিনে দিছে আহিলকে বালিশ?
বাবা, বাবা বালিশ কিনে এসে।
বাবা বালিশ কিনে দিছে। বালিশে কি মা একটু শোবো?
না, আমি তো আলু দেওয়া খাবো।
কেন? তা আম্মু একটু একটু ঘুমাই, আহিলের আহিলের পায়ে একটু ঘুমাবো? আহিলের পায়ে একটু শোবো আম্মু? শোবো? মাশাআল্লাহ, আমার বাবাটার পায়ে শুচ্ছি আমি, আমার সোনাটা।
হ্যাঁ,
বলে আমার জানটা দেখো আদর করতেছে আমাকে, দেখো
আমি গুম্বা দিতেছি।
আম্মুটা ঘুম পাড়ায় দিতেছে, দেখছো? সবাই দেখো আমার বাবাটা আমাকে ঘুম পাড়ায় দেয়। কি যে শান্তির ঘুম, উফ বাবা কত শান্তিতে যে ঘুম আসতেছে। আল্লাহ তো, আল্লাহ তোমার,
তুমি তোমার তুমি কত,
আমি কষ্ট পাইছি। হ, আমার বাবা তো আমার আদর করতেছে,
আমি তোমার গুম্বা দিতেছি।
আমার ঘুম পড়ায় দিতেছে। দেখো ছোট্ট ছোট্ট হাত দুইটা দিয়ে আমাকে সে ঘুম পড়ায় দেয়।
হ্যাঁ,
বলে আমার জানতে রে,
মা তোমার আমি আমি গুম্বা দিতেছি।
আমারে ঘুম পড়ায় দিতেছে, দেখছো কি শান্তি গো। ছেলের পায়ে মা ঘুমিয়ে আছে।
আর আমার আমার পাইছিস?
হুম। ও বাবা, বাবা আমার তো বাবা নাই, তুমি আমার বাবা।
হুম, তোমার বাবা চলে এই কাজে চলেছে।
না বাবা, আমার বাবা কাজে যায়নি বাবা, আমার বাবা আল্লাহর কাছে চলে গেছে,
বাবা আমার চলে যেতেছে, আমার চলে যেতেছে।
আল্লাহর কাছে চলে গেছে। হ বাবা, বাবা আল্লাহর কাছে চলে গেছে, তুমি আমার বাবা।
হ্যাঁ, আমি বাবা
আল্লাহ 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 তোমাকে আমাকে আমার কাছে পাঠাই দিচ্ছে না?
আমার কাছে আমার পাঠাইছে,
হ্যাঁ, আল্লাহ পাঠাই দিচ্ছে তোমাকে আমার কাছে, এজন্য তুমি আমার বাবা।
আম্মু কিনেছে।
হ, তুমি আমাকে কিনে দিবা না? দেখো আম্মু ছেঁড়া, আম্মু দেখো এই যে দেখো কি পরেছি, আম্মুকে কিনে দেবা না?
বাবার সঙ্গে তো অন্য করে নিয়ে যাবে বাবা।
বাবা সুন্দর একটা ওড়না কিনে দেবে, তুমি কিনে দিবা না?
আমি আমি বাবার সাথে অন্য কিনবো,
বাবার সাথে ওড়না কিনে দেবা? তুমি একটু নানার জন্য দোয়া করছো?
সব গায়ে কিনবো,
নানার জন্য একটু দোয়া করো তো।
সব গায়ে নানা গন্তি।
না, এই যে এই যে দোয়া করো, হাত দিয়ে দোয়া করো, এই যে হাত দাও, এরকম করে দোয়া করো। হ্যাঁ, দুই হাত নাও, দুই হাত নাও, এরকম করে দোয়া করো। এই যে ওলে আল্লাহ, আমার বাবা তো নানার জন্য দোয়া করছে। বলো নানা তুমি ভালো থাকো,
না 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 তুমি বাইরে থাকো,
হ্যাঁ তোমার জন্য দোয়া করি,
তোর জন্য তখনই।
আলহামদুলিল্লাহ।